ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ছুটে চলেছে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র। শনিবার এই ভিডিও প্রকাশ করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। বাংলাদেশি মুসলমান ভাই ও বোনেরা, সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে ইরানকে আল্লাহ বিজয় দান করে। সবাই দোয়া করুন আল্লাহ নিজ পক্ষ থেকে যাতে ইরানকে বিজয় দান করে। আমরা বাংলাদেশে বসে খালি দোয়াই করতে পারবো, তাই বেশি বেশি দোয়া করুন আল্লাহ তাআলা ইরানকে যাতে বিজয় দান করে।
ইনশাআল্লাহ সংসদে যাবে, প্রতীক যাবে, ন্যায়ের প্রতীক।